আজকে আমি আপনাদের সামনে পাঁচমিশানো সবজি দিয়ে ঠাকুরের ভোগের খিচুড়িটা রান্না করে দেখাবো এবং খিচুড়ির সঙ্গে পাঁচমিশানো যে লাবড়ার তরকারি হয়ে থাকে সেটাও আমি আজকে আপনাদের সামনে রান্না করে দেখাবো। তো চলুন বন্ধুরা, Manas er Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। তো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে পাঁচমিশানো সবজি খিচুড়ির জন্য
তো পাঁচ রকম সবজি দিয়ে ভোগের খিচুড়ি করার জন্য আমার লাগছে কেটে রাখা ফুলকপি, গাজর, শিম, মিষ্টি কুমড়ো, বরবটি, মটরশুঁটি, আলু, গোবিন্দভোগের চাল, ছোলার ডাল, ভেজানো ছোলার ডাল, সোনা মুগের ডাল, নুন, ঘি, তেল, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, কুচনো নারকেল, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, টমেটো কুচি, শুকনো লঙ্কা, গোটা জিরা, রাঁধুনি, তেজপাতা এবং গরম মশলা। এই সমস্ত দিয়ে আমি পাঁচ রকম সবজি দিয়ে ঠাকুরের ভোগের খিচুড়িটা করে আজকে আপনাদের সামনে দেখাবো। পাঁচ মেশানো ভোগের লাবড়ার জন্য আমি নিয়েছি ছিম, বেগুন, ঝিঙে, বরবটি, রাঙা আলু, মিষ্টি কুমড়ো, গাজর, পালং শাক, আলু, ফুলকপি, সর্ষার তেল, নুন, চিনি, কুচনো বাদাম, বিউলির ডালের বড়ি, জিরে, গোটা জিরে, গোটা পাঁচ ফোড়ন, কুচনো নারকেল, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তেজপাতা এবং গরম মশলা। এই দিয়ে আমি পাঁচমিশানো লাবড়ার তরকারি আজকে আপনাদের সামনে করে দেখাবো।
তো প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেওয়ার পরে আমি সোনা মুগ ডালটা ভেজে নেব। আমি এখানে 150 গ্রামের মতো সোনা মুগ ডাল নিয়েছি। সোনা মুগ ডালটা একদম যখন লাল এরকম ভাজা হয়ে যাবে সেই সময় আমি জল দিয়ে ডালটাকে ভিজিয়ে রেখে দেবো।
এবার আমি কড়াইয়ের মধ্যে প্রায় 3 লিটার জল গরম করে খিচুড়িটা বসাবো। জল উষ্ণ গরম হয়ে গেলে আমি হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে ভিজিয়ে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আমি একদম 3 লিটার জলই ব্যবহার করেছি। আমার এখানে 150 গ্রাম ডাল, সোনামুগের ডাল, 100 গ্রাম ছোলার ডাল এবং 250 গ্রাম গোবিন্দভোগের চাল আছে। তো আমার যখন ডালটা ফুটে উঠবে সেই সময় আমি ছোলার ডাল, ভেজানো ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দেবো। সোনামুগের ডাল আর ভেজানো ছোলার ডালটা ভালো করে ফুটে উঠলে আমি গোবিন্দভোগের চালটা দিয়ে দেবো। স্বাদ অনুসারে নুনও দিয়ে দিলাম। আবার 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 10 মিনিট পর ঢাকা তোলার পরে আমার দুটো ডালই প্রায় 70%-এর মতো কুক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজানো গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। ভেজানো গোবিন্দভোগ চাল দিয়ে দেওয়ার পরে আমি দুটো তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম এবং ছাড়ানো মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এইবার আমার মটরশুঁটি, চাল, ডালগুলো ভালো করে সিদ্ধ হতে থাকুক এবং আমি আরেকটা চুলোয় ফ্রাইং প্যান বসিয়ে আমি তেল দিয়ে খিচুড়ির মধ্যে যে সবজিগুলো দেবো তা একে একে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি এবার ওর মধ্যে প্রথমে গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো হালকা লাল হয়ে গেলে এবার আমার কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেবো। গাজর আর কুমড়ো ভালো করে ভাজা হয়ে গেলে আমি গাজর আর কুমড়োটাকে একটা পাত্রে তুলে নেব। এবার সেই তেলেই আমি কেটে রাখা বরবটিগুলো দিয়ে দেবো। বরবটিগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। বরবটি ভাজা হয়ে যাওয়ার পরে আমি সেই তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব। সবজিটা আপনাদের পুরো অপশনাল, আপনারা দিতেও পারেন বা প্লেন ডাল চাল দিয়ে প্লেন খিচুড়িও করতে পারেন।
তো ফুলকপিটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটা পাত্রে তুলে রাখলাম। এবার আমি কেটে রাখা ছিমগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। ছিমগুলো ভাজা হতে হতে আমার ওদিকে খিচুড়িটাও আমার দেখতে হবে কতটা রেডি হয়েছে, এবং 15 মিনিট পর আমার একদম ডাল, চাল, মটরশুঁটি প্রপার সিদ্ধ হয়ে একদম থিকনেসটাও সুন্দর চলে এসেছে খিচুড়ির মধ্যে। এবার আমি ছিমটাও তুলে রেখে দিলাম। আমার খিচুড়িটাও আরেকবার ভালো করে ফুটিয়ে নামিয়ে রাখবো। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কিছু ফোড়ন দিয়ে এবং মশলা দিয়ে খিচুড়িটার মধ্যে ঢেলে দেবো। প্রথমে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল এবং 1 টেবিল চামচ ঘি দিয়ে তার মধ্যে কিছু ফোড়ন দেব। দুটো তেজপাতা, হাফ টেবিল চামচের মতো গোটা জিরে এবং 3-4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা এই মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে যখন একটা সুন্দর সুগন্ধি বেরোবে সেই সময় কুচিয়ে রাখা নারকেল তার মধ্যে দিয়ে দেবো। নারকেলটা ভালো করে লাল করে ভেজে নেওয়ার পরে তার মধ্যে একটা পেস্ট দিতে হবে। এই পেস্টটা হচ্ছে আমার আদা বাটা, ধনে, জিরা এবং রাঁধুনি, এই চারটে মিশ্রণে আমার এই পেস্টটা তৈরি করা। আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। খিচুড়ির মধ্যে একটু রাঁধুনি বেটে দেবেন, এতে টেস্ট তার দ্বিগুণ বেড়ে যায় এবং একটা সুন্দর সুগন্ধিও বেরোয় ভোগের খিচুড়ি থেকে। তার মধ্যে আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। নুন দিয়ে মশলাটা থেকে যখন আমার একদম তেল বেরিয়ে আসবে সেই সময় আমি এই কষানো মশলাটা আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। খিচুড়ির মধ্যে মশলাটাকে ঢেলে দেওয়ার পরে আমার খিচুড়ির সঙ্গে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মশলার সঙ্গে খিচুড়িটাকে মিশিয়ে নেওয়ার পরে আমার দেখতে অনেকটা এরকম হয়েছে। এইবার আমি যে সমস্ত সবজিগুলো ভেজে রেখেছিলাম তা সবগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। খিচুড়ির মধ্যে সব সবজি দিয়ে দেওয়ার পরে ভালো করে আবার নাড়িয়ে নেওয়ার পরে আমি খিচুড়ির মধ্যে স্বাদ অনুসারে মিষ্টি এবং স্বাদ অনুসারে একটু লবণ খিচুড়ির মধ্যে দেব। মিষ্টি লবণ দিয়ে খিচুড়িটাকে আবার একটু নাড়িয়ে নেব।
যাতে প্রপার মিষ্টি নুনের ব্যালেন্সটা খিচুড়ির মধ্যে পাওয়া যায়। এবার আমি খিচুড়ির মধ্যে হালকা একটু গরম মশলা ছিটিয়ে দিলাম এবং নাড়িয়ে নিয়ে আমার পাঁচমিশানো ভোগের খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। খিচুড়ি যত ঠান্ডা হবে তত ঘন হয়ে যাবে। তো এইভাবে আমি আমার খিচুড়ি রেডি করে একটা পাত্রে বেড়ে ঠাকুরের সামনে নিবেদন করলাম। এরপরের রেসিপি আমার পাঁচমিশানো সবজি। তো পাঁচমিশানো সবজির জন্যই আমি কড়াইতে তেল দিয়ে আমি বড়িগুলো ভালো করে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নেওয়ার পরে তুলে সেই তেলে আমি বেগুনটাকে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি সেই তেলের মধ্যে ঝিঙেগুলো ভেজে নেব। ঝিঙেগুলো হালকা লাল করে ভেজে নেওয়ার পরে আমি আরেকটু তেল দিয়ে সেই তেলে বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটিগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি আরেকটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ছিমগুলোকেও ভেজে নেব। এখানে বরবটি, ছিম, ঝিঙে, বেগুন আলাদা আলাদা করে ভেজে রাখার একটাই কারণ, যাতে পাঁচমিশানো সবজির মধ্যে পুরো ঘেটে না যায়, সবজিগুলো দেখতে যেন প্রপার লাগে এবং খেতেও যেন ভালো লাগে। কপিটাকেও আমি হালকা করে ভেজে রেখে দিলাম। এইবার আমি আবার তেল দিয়ে তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দুটো শুকনো লঙ্কা, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো এবং হাফ টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে তার মধ্যে কুচনো নারকেল দিয়ে দিলাম। কুচনো নারকেল দিয়ে একটু ভালো করে লাল করে ভেজে নেব। এই পাঁচমিশানো তরকারির মধ্যে নারকেলটা দিলে তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। নারকেলটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি সবজিতে যে আলুগুলো দেবো সেই আলুগুলো ভেজে নেব। আলু এবং রাঙা আলু, মিষ্টি কুমড়ো দিয়ে ভালো করে সবজিটাকে ভেজে নেব। কটা গাজরও এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ অনুসারে একটু নুন দিয়ে দিলাম, যাতে ভাজার সময় সবজিগুলোর মধ্যে প্রপার নুন ঢোকে। সবজিটা ভালো করে ভাজা হয়ে গেলে একটু ঢেকে ঢেকে ভাজা করলে সবজিটা প্রপার সিদ্ধ হয়, আমিও তাই করেছিলাম। তারপরে হাফ টেবিল চামচের মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে এবং আদা বাটা 1.5 টেবিল চামচের মতো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো, যাতে সবজিগুলো একদম প্রপার সিদ্ধ হয়ে যায়। কারণ তার আগেই আমার আগের সবজিগুলো সব ভেজে রেখেছিলাম, সেগুলো তো প্রায় 80%-এর মতো কুক হয়েই রয়েছে। এবার আমি ছাড়ানো মটরশুঁটি, দুটো কেটে রাখা টমেটো দিয়ে ভালো করে আবার মিক্সিং করে সবজিটা সঙ্গে। এবার আমি কুচনো পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। কুচনো পালং শাক দেওয়ার পরে এর মধ্যে হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো এবং হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে সবজিটাকে ভালো করে নাড়িয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেবো। 10 মিনিট পরে আমি ঢাকনা তুলে দেখব আমার সবজিগুলো সব প্রপার সিদ্ধ হয়ে গেছে এবং শাকটাও সেদ্ধ হয়ে একদম সবজির সঙ্গে মিশে গেছে। পালং শাক দিলে আপনার খেতে খুব ভালো লাগে পাঁচমিশানো তরকারির মধ্যে। দেখুন আমার প্রপার সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে সেই ভেজে রাখা সবজিগুলো অ্যাড করব। তার আগে স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দিলাম এবং একটু নুনও দিয়ে দিলাম। এবার এই ভেজে রাখা সবজিগুলো আমি এই পাঁচমিশানো সবজির মধ্যে অ্যাড করলাম, কারণ আমার এগুলো প্রায় 80%-এর মতো রেডি হয়ে গেছে এবং যেটা হচ্ছিল সবজিটা সেটাও আমার 80%-এর মতো কুক হয়ে গেছে। এবার ভালো করে সব সবজিগুলো দিয়ে সব মশলার সঙ্গে মিক্সিং করে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সিং করে বাকি 20% ভালো করে কুক করে নেব। এখানে দেখুন আমার পাঁচ মিশানো সবজিগুলো একদম সুন্দরভাবে ডাঁটো রয়েছে। এবার এর সঙ্গে আমি ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম, সঙ্গে কুচনো বাদাম দিয়েও আমি নেড়িয়ে নেব। তো আমার পাঁচমিশানো সবজি একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে তুলে ঠাকুরের সামনে নিবেদন করব। এই সবজিটা খিচুড়ির সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগে। তো বন্ধুরা, আজকে আমার খিচুড়ি আর পাঁচমিশানো সবজিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, চ্যানেলটার মধ্যে আমি যে সমস্ত রেসিপিগুলো করছি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টেও জানাবেন।
শেয়ার করবেন, লাইক করবেন আমার এই রেসিপিগুলো। তো আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা Manas er Rannaghar সঙ্গে যুক্ত হয়ে থাকবেন।